আমি জানি আপনার উপর দিয়ে খুব খুব বড় কষ্ট, এই কষ্টের কোনো সীমা নাই বোন।
বলেন, আমার মেয়ের জন্য দোয়া করেন।
আমি বুঝতে পারি এই কষ্টের কোনো সীমা নাই। আমি আপনাকে কোনো সান্ত্বনা দিব না, কোনো সান্ত্বনা নাই, এই কষ্টের কোনো সান্ত্বনা নাই। আমি শুধু আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনাকে সবর করার শক্তি দেন, আল্লাহ আপনাকে ধৈর্য ধরার শক্তি দেন। আর বেশি কিছু আমার বলার নাই। আমি এলাকায় আসলে আমি আপনার বাসায় আসবো, আপনার সাথে দেখা করে যাবো ইনশাআল্লাহ।
আমার মেয়ের জন্য দোয়া করেন, আমার জন্য সহযোগিতা করেন।
আমার
কো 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 যে কো যে থানা পর্যায়ে জানি একটু
আমি দোয়া করি।
কেমনে সম্ভব ভাই, নিজের সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দেয়, তাও আবার মা। যখন থেকে ময়নার মায়ের কান্না ভাইরাল হইছে, সবাই খালি একটা কমেন্টই করতেছে, কেন জানি মনে হইতেছে না এই কান্না সত্যিকারের কান্না। কারণ যা কারণ যার বুকের মানিক চলে যায়, নারী কাটা ধন চলে যায়, তার কান্না এরকম ফেক কেমনে হয় ভাই? আমার আশেপাশের অনেক মানুষ বলছে যে
আপনারা দেখতে পেরেছেন আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট। ময়না মারা গিয়েছে এবং তার তদন্ত চলতেছে, আপনারা ইতিমধ্যে জানেন। তো আমরা এই ঘটনাকে অনেক নিন্দা জানাচ্ছি। তো খুবই মর্মান্তিক একটা ঘটনা, হৃদয় বিদারক একটা ঘটনা। আমরা এখনও ময়না ময়নাকে যারা হত্যা করেছে এটা এখনও আমরা জানতে পারিনি। তো তদন্ত হচ্ছে, দেখি পরবর্তীতে কি হয়। আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই।
আমি জানি আপনার উপর দিয়ে খুব খুব বড় কষ্ট, এই কষ্টের কোনো সীমা নাই বোন।
বলেন, আমার মেয়ের জন্য দোয়া করেন।
আমি বুঝতে পারি এই কষ্টের কোনো সীমা নাই। আমি আপনাকে কোনো সান্ত্বনা দিব না, কোনো সান্ত্বনা নাই, এই কষ্টের কোনো সান্ত্বনা নাই। আমি শুধু আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনাকে সবর করার শক্তি দেন, আল্লাহ আপনাকে ধৈর্য ধরার শক্তি দেন। আর বেশি কিছু আমার বলার নাই। আমি এলাকায় আসলে আমি আপনার বাসায় আসবো, আপনার সাথে দেখা করে যাবো ইনশাআল্লাহ।
আমার মেয়ের জন্য দোয়া করেন, আমার জন্য সহযোগিতা করেন।
আমার
কো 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 যে কো যে থানা পর্যায়ে জানি একটু খোঁজ খবর রাখে।
আমি দোয়া করি।
আমার আমার মেয়েটা মৃত্যুর
কো থানা পর্যায়ে একটু খোঁজ খবর রাখে।
করছে, আপনার কাছে আমার মেয়ের মৃত্যু হত্যাকারীর যেন যত তাড়াতাড়ি পারে আইনজীবীরা ওদেরকে তো শাস্তি দিলে আমার মেয়ের আত্মার রক্ত ঠান্ডা হবে, শান্তি পাবো।
থানা
আপনার কাছে এটা অনুরোধ, থানার কাছে আপনি যেভাবে পারেন এটা করেন।
থানার জুমুরটা খোঁজ খবর রাখে।
আপনি থানার সাথে যোগাযোগ রাখেন,
আমি আমি দোয়া করি,
কো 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 যে একটা থানার জুমুর তো খোঁজ খবর রাখে। আফা আফা একবার করলেই
আবার আপনি থানার সাথে খোঁজখবর রাখেন। আমার মেয়ের ব্যাপারে আপা
আমি খোঁজ খবর রাখবো, আমি খোঁজ খবর রাখবো এবং আমি আমি অপরাধীদের শাস্তি না হওয়া পর্যন্ত আমি আছি আপনাদের পাশে।
কে। এমন নিষ্ঠুর পাষাণ দেখে আমার মেয়ের লাগে আজরাইল হয়ে দাঁড়াইছে আপা। আমার Moyna আপা, আমার Moyna, আমার Moyna.
ঠিক আছে, ঠিক আছে,
আমার ধন্যবাদ আপা, আপনি আমার কাছে ফোন দিয়েছেন, আমার সাথে কথা বলছেন আপা।
খোঁজ খবর নেওয়ার জন্য।
আপা আমি আর কি করবো, আমি আর কি
কো কো যে ধন্যবাদ আফা, থানা প্রতি খোঁজ খবর রাখেন।
বলছি তো ভাই।
ঠিক আছে আপা।
আসসালামু আলাইকুম, দোয়া করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আসবো, আমি আসবো আপনার এখানে আসবো, আমি ভাবি আমি আসবো।
জি জি আচ্ছা।
দোষ আল্লাহ নসিব করুক। আর দেশে যে প্রচলিত আইন আছে সেই আইন অনুযায়ী যেন সর্বোচ্চ শাস্তি হয়, এই বিষয়টা আমরা নিশ্চিত করার জন্য কাজ করবো ইনশাল্লাহ।
জি
আপনি আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের যতটুকু সাহায্য সহযোগিতা দরকার আইনগতভাবে, অন্যান্য যা সহযোগিতা দরকার, আমরা আপনার পাশে আছি, আমরা সবাই আপনার পাশে আছি
বলো।
জি জি আমি তো যে আমার আমান ভাই আমান ভাই আমার যে প্রথমে মামলাটা জিডি করার জন্য অনেক সহযোগিতা করছে এবং আরো সার্বিকভাবে পরামর্শ দিচ্ছে।
ইনশাল্লাহ।
আমার বন্ধু আছে যে মাসুম, বা আমার ক্লাসমেট জুয়েল, আমার ক্লাসমেট, তারা অনেক সহযোগিতা করতেছে, আমার অনেক খেয়াল রাখতেছে।
আমি আমি আবার সবাইকে বলে দিব এবং আমি সবাইকে অনুরোধ করছি, আপনারা আমার এই ভাইটার পাশে থাকবেন, যত রকম সাহায্য সহযোগিতা
জি আমরা থাকবো ইনশাল্লাহ আপা।
ইনশাআল্লাহ আমরা থাকবো।
দরকার আপনারা করবেন এবং আমার যদি কিছু করার থাকে আমাকে শুধু বলবেন, ইনশাল্লাহ আমি প্রস্তুত।
জি আপা, আমরা ইনশাল্লাহ থাকবো। জি আপা।
জি,
আপা, আপনার তো নিয়মিত টকশোতে কথা বলেন, এই বিষয়টা নিয়ে যেন দ্রুত যারা অপরাধী তাদেরকে গ্রেফতার করা হয়, এটা আপনি আপনার জোরালো জোরালোভাবে আপনার।
নিশ্চয় নিশ্চয়, এবং তাদের যারা অপরাধী, প্রকৃত অপরাধী, তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে সর্বোচ্চ সাজা দেওয়ার দাবি আমরা করছি।
জি
এবং এটা শুধু আমার বা আমার এই ভাইয়ের দাবি নয়, এটা পুরো এলাকাবাসীর দাবি।
জি
প্রয়োজন আপনাকে কল দিব।
জি জি,
জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসসালাম।
আপা, ময়নার ময়নার মা আছে,
ময়নার মা।
এসে আমি আসবো, আমি আপনার বাসায় আসবো, এলাকায় এসে আমি আসবো।
ময়নার মায়ের।
কেমনে সম্ভব ভাই, নিজের সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দেয়, তাও আবার মা। যখন থেকে ময়নার মায়ের কান্না ভাইরাল হইছে, সবাই খালি একটা কমেন্টই করতেছে, কেন জানি মনে হইতেছে না এই কান্না সত্যিকারের কান্না। কারণ যা কারণ যার বুকের মানিক চলে যায়, নারী কাটা ধন চলে যায়, তার কান্না এরকম ফেক কেমনে হয় ভাই? আমার আশেপাশের অনেক মানুষ বলছে যে ময়নার মায়ের কান্নার মধ্যে কেন জানি সন্দেহ লাগতেছে, এই মহিলার কান্না কেন জানি মনে হইতেছে কান্নার মধ্যে কোনো রহস্য আছে। শেষ পর্যন্ত সেইটাই হইছে।
ময়নার মায়ের দীর্ঘদিন ধরে পরকীয়া চলতেছিল ময়নার চাচাতো চাচার সাথে। ময়নার বাবা যেহেতু বিদেশে থাকে, এর জন্য যখন ময়না যেহেতু এখন অনেক কিছু বুঝে, আট দশ বছর বয়স ওই মেয়ে তো সবই বুঝে, ময়না অনেক কিছু দেখে ফেলে, যার কারণে যখনই তার বাবার সাথে কথা বলতো সবসময় তার বাবাকে তাড়া দিত, বাবা তুমি দেশে আসো, তাড়াতাড়ি দেশে আসো। অনেক কিছু বলতে চাইতো বাবাকে, কিন্তু পারতো না মেয়েটা, হয়তো ভয়টয় দেখাইতো মেয়েটাকে সবসময়। কিন্তু এই পরকীয়া সবকিছু খাইয়ে দিল ভাই, আপন সন্তান, নিজের সন্তানকেও শেষ করে দিল। ওই মহিলা কেমন মা যে তার পরকীয়ার জন্য নিজের সন্তানকে শেষ করে দেয়। প্রথমে নাকি যখন ময়না নিখোঁজ হয় তার তিন দিন আগে নাকি চাচার সাথে চাচার সাথে তার মাকে আপত্তিকর অবস্থায় ময়না দেখে ফেলে। এরপরে ওইখান থেকেই শুরু হয় আসল কাহিনী। এতদিন তো সম্পর্ক চলতো টুকটাক করে, সবাই কম বেশি জানতো, এমনকি ময়নার বাপই বিষয়টা ক্লিয়ার করছে যে আমি জানতাম যে আমার চাচাতো ভাইয়ের সাথে একটু কানাঘুষা শুনছি অনেকের মুখ থেকে যে আমার বউয়ের একটা অবৈধ সম্পর্ক আছে, কিন্তু আমার মেয়ে সেটা নাকি সরজমিনে মানে নিজের চোখে দেখে ফেলে, যার কারণে প্রথমে ময়নার কান কাটে, কান কাটার পরে সজোরে নিয়ে মাথার চুল ধরে দেয়ালের সাথে ধাক্কা দেয়। তারপরে যখন ময়না না মানে মারা না যায়, তখন ময়নার চাচা ময়নার মানে প্রাইভেট পার্টের মধ্যে রড ঢুকায় দেয়। চিন্তা করেন, আল্লাহ মাফ করেন, আল্লাহ তাদেরকে হেদায়েত দেন, কেমনে সম্ভব, তাও আবার আপন মা জড়িত এগুলোর সাথে। আর ওইদিকে মসজিদের ইমাম মুয়াজ্জিনকে ফাঁসায় দিছে, কত নোংরা চিন্তা করেন।
দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটি ইতিমধ্যে দেখতে পেরেছেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আপডেট ভিডিও পেতে চাইলে নয়ন তাসমিনের চোখ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।